কি ব্যাপার ভাই, আপনি সবসময় হাসি মুখে থাকেন, হঠাৎ করে কি হইলো ভাই আপনার? তা আপনি মন মরা হয়ে বসে আছেন এইভাবে, ভাই কি হইছে?
ভাইরে, আমার এই হাসি মুখটা দেখে সবাই ভাবে আমি কত যে সুখে আছি, কিন্তু কেউ বোঝে না ভাই, আমার এই হাসি মুখের আড়ালে কত যে কষ্ট, কত যে দুঃখ লুকিয়ে আছে ভাই, সেটা কেউ দেখে না।
ও আচ্ছা, বুঝতে পারছি আপনি কেন মন মরা হয়ে বসে আছেন, বুঝতে পারতেছি এখন।
ভাই, প্রত্যেকেরই এই হাসি মুখের আড়ালেও একটা কষ্টের জীবন থাকে, কিন্তু সেটা কেউ উপলব্ধি করতে পারে না। তাই হাসি মুখ দেখেই আপনারা সবাই বিচার করবেন না যে মানুষটি আসলেই সবচেয়ে বেশি সুখে আছে।